আসসালামু আলাইকুম এসএসসি ২০২৬ সালের প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অনুযায়ী শর্ট সিলেবাস প্রকাশ করেছেন শিক্ষা মন্ত্রণালয়। তোমাদের শর্ট সিলেবাসটি আজকের ভিডিওতে আমরা জানিয়ে দিব। গার্হস্থ্য বিজ্ঞান বিষয় কোড ১৫১, এই সাবজেক্টে তোমাদের শর্ট সিলেবাসটি আমরা আজকে আলোচনা করব। আর যারা চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, যাতে করে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। আর সকল সাবজেক্টের সিলেবাসটি ডাউনলোড করে নিতে পারবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। প্রয়োজনে চ্যানেলের লিঙ্কটি আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আর শর্ট সিলেবাস সম্পর্কিত সকল ইনফরমেশন আমরা অলরেডি অন্যান্য ভিডিও তৈরি করে ফেলেছি অন্যান্য সাবজেক্টের জন্য। সো তোমরা চাইলে ওইখান থেকে এগুলো দেখে আসতে পারো। সো তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান, এখান থেকে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে, প্রথম অধ্যায় রয়েছে গৃহ ব্যবস্থাপনা, এরপরে পঞ্চম অধ্যায় রয়েছে বিষয়বস্তু সাইটে দেওয়া আছে, তোমাদের এই অনুযায়ী পরীক্ষায় অনুষ্ঠিত হবে। এরপরে তোমাদের রয়েছে ষষ্ঠ অধ্যায়, এরপরে রয়েছে সপ্তম অধ্যায়, এরপরে রয়েছে তোমাদের একাদশ অধ্যায়, একাদশ অধ্যায়, এগুলোর ইনফরমেশন সাইটে দেওয়া আছে, এর বাইরে থেকে তোমাদের কোনো কোশ্চেন আসবে না। এরপরে পঞ্চদশ অধ্যায় রয়েছে, ষোড়দশ অধ্যায় রয়েছে, এরপরে তোমাদের রয়েছে সপ্তদশ অধ্যায়, ড্রফটিং, এগুলোই রয়েছে। সো পড়াশোনা উপবৃত্তির সঠিক সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো, যাতে পরবর্তী আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও।